বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। Habib solar ips পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে সোলার সিস্টেমের খুব গুরুত্বপূর্ণ একটি কম্পোনেন্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Mc4 কানেক্টর, যা সোলার সিস্টেমের DC system, off grid system, on grid system, hybrid system ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় একটি কম্পোনেন্ট। অনেকে আমরা এটা ব্যবহার করি না, কিন্তু এটা ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর কারণ এর অনেক সুবিধা আছে। এই ভিডিওতে এর সুবিধা নিয়ে আমি আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা মূল আলোচনায় যাই। আমরা যেসব বেনিফিট পেতে পারি এই Mc4 কানেক্টর থেকে, সেটা হচ্ছে প্রথমত আমরা যখন কেবল জয়েন করি তখন কিন্তু অনেক সময় লুজ কালেকশন থাকে সাধারণভাবে কেবল জয়েন করলে, কিন্তু যদি আমরা MC4-এর মাধ্যমে আমরা জয়েন করি তখন কিন্তু এই লুজ কালেকশন থাকবে না এবং পাওয়ার ড্রপও হবে না। দ্বিতীয়ত আমরা যে সুবিধাটি পাবো, আমাদের কানেকশনটি স্ট্রং হবে, মজবুত হবে। অর্থাৎ সাধারণভাবে জয়েন করলে কস্টেপ দিয়ে অনেক সময় আমাদের দেশে ঝড় বৃষ্টি হয়, অনেক সময় গাছের ডালা এই তারের মধ্যে পড়তে পারে, তখন সাধারণ জয়েন্ট থাকলে এটা কিন্তু ছিঁড়ে যাবে বা জয়েন্টটি খুলে যাবে। কিন্তু যদি আপনি Mc4 দিয়ে কানেক্ট করেন তাহলে এটা সহজে ছিঁড়বে না, প্রচণ্ড শক্তভাবে এটা থাকে। অর্থাৎ আমি নিজে প্রচণ্ড শক্তি দিয়ে প্রেশার ক্রিয়েট করলেও কিন্তু এটা ছিঁড়বে না, এমনভাবে স্ট্রং থাকে। তৃতীয়ত আমরা যে সুবিধাটি পেতে পারি সেটা হলো, আমরা সোলারের ক্ষেত্রে আমরা এই Mc4 কানেক্টর থাকলে এগুলো কিন্তু সহজে খোলাও যায়, আবার সহজে লাগানো যায়। অর্থাৎ আমরা প্যানেলটি আপনি যে কোনো সময় সহজভাবে খুলতে পারবেন, লাগাইতে পারবেন, স্থানান্তর করতে পারবেন একদম সহজভাবে। আর চতুর্থ যে আমরা বেনিফিট পেতে পারি সেটা হলো, আমরা সাধারণভাবে জয়েন করলে অনেক সময় পাওয়ার লস হয়ে যায়, অর্থাৎ এম্পিয়ার ড্রপ করে, কিন্তু আমরা Mc4 দিয়ে যদি আমরা কানেক্ট করি তাহলে আমাদের কিন্তু এই এম্পিয়ার ড্রপ করবে না, পাওয়ার লস করবে না। পঞ্চম যে আমরা সুবিধাটি পেতে পারি, সাধারণভাবে যদি জয়েন করি তাহলে কিন্তু জয়েন্টের ভিতরে কিন্তু মেঘের পানি এবং বিভিন্ন আপনার কুয়াশার পানি পড়ে, এটা কিন্তু মরিচা পড়ে যেতে পারে। কিন্তু Mc4 কানেক্টর দিয়ে ব্যবহার করলে এই জিনিসটা থেকে আপনি মুক্তি পাবেন, ইনশাল্লাহ কোনো মরিচা পড়বে না। ষষ্ঠ যে আমরা উপকার পেতে পারি সেটা হচ্ছে, সাধারণভাবে আমরা যখন কস্টিপ দিয়ে জোড়া লাগাই তখন কিন্তু একসময় এই কস্টিপ এই রোদ্রের কারণে এটা কিন্তু গলে যায়। একটা সোলার প্যানেল কিন্তু 20 বছর, 25 বছর, 30 বছর পর্যন্ত টেকসই হয় ইনশাল্লাহ। কিন্তু একটা যখন আপনি কস্টিপ দিয়ে লাগাবেন সেটা কিন্তু এই কস্টিপটা এতদিন টেকসই হবে না, কারণ রোদ্রের তাপ এটা গলে যায়। তাই এই জন্য যদি আপনি Mc4 connector ব্যবহার করেন তাহলে সোলার যদি 25 বছর যায় আশা করি ইনশাল্লাহ ভালো মনে হয় Mc4 কানেক্টরও 25 বছর যাবে এবং এতে আপনার দ্বিতীয়বার হাত লাগাইতে হবে না, বারবার জোড়াগুলা লাগাইতে হবে না, চেঞ্জ করতে হবে না। আর ষষ্ঠ আমরা যে সুবিধাটি পেতে পারি সেটা হলো Mc4, ভালো Mc4 কানেক্টরে আমরা IP67 rated থাকে, যার কারণে এটা পানি ঢুকে না। অর্থাৎ পানি ঢুকলে যে সমস্যা হইতে পারে এই সমস্যাগুলো থাকবে না। সাধারণ জয়েন্টে পানি ঢুকে কিন্তু এগুলোর মধ্যে পানি ঢুকবে না ইনশাল্লাহ। তাহলে পানি ঢুকলে আমাদের অনেক সমস্যা হয়, আর এর থেকে আমরা বাঁচতে পারি এই Mc4 connector ব্যবহার করলে। যাই হোক বন্ধুরা, যদি কারো এই Mc4 connector লাগে, একদম ভালো মানের উন্নত মানের এই গ্রেডের Mc4 যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে অথবা ডেসক্রিপশন নাম্বার থাকবে, ইনশাল্লাহ আপনারা ফোন করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই Mc4 কানেক্টগুলো নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর আমাদের পরবর্তীতে আমাদের এখানে আমরা ভিডিও দেব Mc4 কানেক্টগুলো কীভাবে কানেকশন করবেন, এই নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আপনার ইচ্ছা করলে আপনি ওই ভিডিওটা দেখতে পারবেন ইনশাল্লাহ, ওই ভিডিওটা আমি পাবলিশ করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাকে লাইক দিয়ে আমার পাশে থাকবেন, উৎসাহ দেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।